হ্যালো ফ্রেন্ডস, আশিক জুয়েলার্সের পেজ থেকে চলে এসেছি আজকে একটা দারুণ কালেকশনের ভিডিও নিয়ে। প্রথমেই দেখে নেব একটা আমব্রেলা রিং। দেখুন কতটা সুন্দর ডিজাইনটা, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ ফুটিয়ে তোলা হয়েছে, যার ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম দুশো কুড়ি মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা। আশিক জুয়েলার্স মানেই কিন্তু নিত্য নতুন গহনার ডিজাইন। দেখুন একটা পিকক মোটিভের শাখা করা আছে, কতটা সুন্দর ডিজাইনটা লাগছে, ভীষণই সুন্দর ডিজাইনের একটা শাখা, যার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র চার গ্রাম একশো ষাট মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে চৌত্রিশ হাজার তিনশো কুড়ি টাকা মাত্র। এই ধরনের শাখাগুলো আপনারা অনেকেই চেয়ে থাকেন। নেক্সট আমরা দেখে নেব একটা ফ্লাওয়ার মোটিভের পার্ল চোকার। এই ধরনের ডিজাইনের পার্ল চোকার আপনারা খুব কমই দেখবেন। তিনটে ফ্লাওয়ারের ডিজাইন করা আছে এবং সাইড পিসগুলোও সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এর ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো চল্লিশ মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে আঠেরো হাজার চারশো আশি টাকা মাত্র। আশিক জুয়েলার্স মানেই কিন্তু কম খরচা খরচে আপনাদের মনের মতো গহনা। একটা পলার ডিজাইন দেখে নেব কতটা সুন্দর। দেখুন এক ফুল পাতের মধ্যেই ডিজাইনটা রয়েছে, কিন্তু পাতটা একটু বেকির মধ্যে রয়েছে, যেটার জন্য পলাটা কতটা সুন্দর লাগছে। এর ওয়েট রয়েছে মাত্র পাঁচ গ্রাম পাঁচশো নব্বই মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে ছেচল্লিশ হাজার একশো কুড়ি টাকা মাত্র। জিএসটি এবং পলার দামটা আলাদা পড়ে যাবে। নেক্সট আমরা ভীষণই সুন্দর ডিজাইনের একটা মুখ বালা দেখে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। বিয়ের জন্য আপনারা চেয়ে থাকেন এই ধরনের ডিজাইনগুলো এবং আমাদের কারিগর বন্ধুরাও বানিয়ে ফেলে এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনগুলো, আপনাদের পছন্দ হবে। বডির ডিজাইনটা আমি একবার দেখিয়ে দেব। দেখুন কতটা সুন্দর নকশি কাজ করা রয়েছে এবং মুখটাও খুব সুন্দর কাজ করা রয়েছে। এর ওয়েট আছে মাত্র ষোলো গ্রাম কুড়ি মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে এক লাখ বত্রিশ হাজার একশো ষাট টাকা মাত্র। নেক্সট দেখে দেবো বন্ধুরা সবার পছন্দের তেঁতুল পাতা ডিজাইনের ফিঙ্গার রিং। দেখুন কতটা সুন্দর লাগছে এবং হালকা একটু মিনের কাজ করা আছে, যার জন্য লুকটা আরো সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। এটা আপনাদের অনেকেরই পছন্দের গহনা। এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম পাঁচশো সত্তর মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে একুশ হাজার দুশো টাকা। আশিক জুয়েলার্স মানেই বন্ধুরা লাইট ওয়েট কিন্তু ইউনিক ডিজাইনস। দেখুন কতটা ইউনিক ডিজাইনের একটা শাখা, ভীষণই সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। পুরো বডিটা ফুল কভার দিচ্ছে, দেখুন কতটা সুন্দর লাগছে এবং ভীষণ লাইট ওয়েট। এর ওয়েট আছে মাত্র চার গ্রাম একশো তিরিশ মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে চৌত্রিশ হাজার সত্তর টাকা মাত্র। শাখা এবং জিএসটিটা আলাদা।
এই ডিজাইনটা দেখুন বন্ধুরা, এই ধরনের ফ্লাওয়ার মোটিভের লাইট ওয়েট চোকারগুলো আপনাদের অনেকেরই ডিমান্ড থাকে এবং আমরা সেই মতোই বানিয়ে ফেলেছি। আশিক জুয়েলার্স মানেই আপনাদের মনের মতো গহনাকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলা। এর ওয়েট আছে মাত্র পাঁচ গ্রাম ছশো ছিয়ানব্বই মিলি এবং যার প্রাইস পড়ে যাচ্ছে ছেচল্লিশ হাজার নশো নব্বই টাকা মাত্র। ডিজাইনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা।